আমার দুইটা ছেলে, কত স্বপ্ন ছিল, তাকে নিয়ে বিয়ে দেবো, তার বউরা আসছি, আরে কাম কাজ করে খাওয়াবি। না, আমারই কাম করে খাতে হচ্ছে বুড়ো কালে। ওরে বাবা রে। আল্লাহ, আল্লাহ, আমার কত স্বপ্ন ছিল, একটা জাহাজ চালাবে আর একটা ট্রাক চালাবে। তা না, শালার বিটারা একটা ভ্যান চালায়, একটা মাটি কাটে। সে যাইরো সাল ফাল কোনে গেছে, একটারও খোঁজ খবর পাইনি।
তুমি কি কিছু করছো আব্বা?
আর কি করবো রে বাবা, আমি বুড়ো দুটো হয়ে গেছি।
আব্বা, তোমার কোনো চিন্তা নেই আব্বা, আমি আছি তো তোমার পাশে।
আর তোমরা থাকলি কি আর না থাকলি কি? তুমি ওই যে দুইটা ওই দুইটা বিটার বউ নিয়ে আইছো, তারা আমার কাজ করে খাই দেবে।
কি কথা কও?
আমারই বুড়ো কালে এমনি উঠান যাইতে খাতি হয় তাকে রে।
না আব্বা, তোমার কোনো টেনশন নেই, আমি আছি তো। তোমার বুড়ো কালে মতির পানি দিবা না আব্বা?
ওই, কত দিবানি ঠিক তো হয়ে গেছে।
আব্বা, তুমি তো সবই বোঝো, সাদা মনের মানুষ আব্বা, আমি তো কাজ কাম কমই করতে পারি, যাতে পারি না মাঠে, যাতে পারি না বাজার ঘাটে, একটু আড্ডা দিতে পারি না। কি কও, আমি ছোট মানুষ আব্বা, তুমি আমার একটু মাইনে শুনে। তো সাল তো আর একটা আছে, দেহ সেটা কি আরে না, আমি সাদা মনের বাবা, তুমি কি করে কাজ কাম করবো আব্বা? বোঝো তো, তোমার কোনো ভরসা নেই, আমি তোমার গাড়ে ঠাসা দিয়ে মেরে দিবা না আব্বা অল্প টাইম।
তুই কি করলি, কি করলি? আরে, এই নাই তুই ছালে বাপের এই কই?
বাবা, তুমি আরে। তো সকাল বাঁচতে চাইছো?
আমি তো 300-350 বছর বাস পাইনি।
না আব্বা, ওটা ও কথা কইয়ে না। 350 বছর বাঁচে তো হনুমান, হাতি, ঘোড়া, ছাগল এইসব।
আরে আল্লাহ, আরে কোন কথা কইলে রে? আরে সর্বনাশ, তুই আমার বাবা, তুই আমার হাতির সঙ্গে ছাগলের টাকা তুলনা করলি।
তুমি কাঁদবে না, তুমি কাঁদলে আমার দেহ যেন ছিঁড়ে চলে যাবা। তুমি কাঁদবে না, আব্বা।
তোমরা দুইজন কে আসছিস? আমারে বাদে তুই
কি আর বলবো? তুমি যেটা মনে করতেছো সেটা না, সেটা না, তোমার আমি খাই দেবো না, এটা তুমি একটু কাজ কাম করে গুছাই গেছে।
বাবা, আমি কাজ কাম করি রে।
ও ভাই, ছোট, আমি বড়, আমি যা ছোটবেলা আব্বা আমার আদর যত্ন করেছে, ছাগলের দুধ খাই, আমি না একটু কাজ কাম কমই করতে পারি। তুই ছোট মানুষ, মাঠ ঘাট সব কিছু করতে পারি ভাই। আব্বা কইছে, আমি আর বেশি দিন বাঁচবো না, তো 350 বছর বাঁচতে বলে। আমি আব্বার এবার কইছি কি, তোমার গাড়ে টাক্কা দিয়ে আমি মেরে দিবা নে, কোনো টেনশন নেই।
আব্বারে, আবার একবার মারিয়েই দিবা।
মারিয়েই দেবো। দেখ তো কোনো লাভ নেই। লাভ আছে?
না।
ও সারা রোয়া শান্তি খালি। বকর বকর কাপায়, কানের মাথা ধরাই দেয়।
আমার তো আব্বা কাম হইছে।
আবার সেনকা ও আব্বা কি দইও নিয়ে আসে, ডাক পেয়ে গেছে খাবান। আবার খানকে গরুর বসার কথা,
গরুর বসে খাতে চাই আবার।
এবার এবার আমি বলাই বলছি ভাই, রাশিদের লোক না, বোঝে না, এ বোঝে না।
তোমাকে হ্যাঁ, আমরা তো সরল সোজা বুঝি।
মারিয়ে দিয়ে ভাই যা আছে উন্নতি। হ্যাঁ ছোট তো যা করতে দুই ভাই করবে।
বাবা শাহিন, আবুজা, তোমরা কি মনে করেছো? আমি সবই শুনেছি, তোমরা যাই করছো আমি সবই শুনেছি, আর কানে কোনো রকম চলে যায়নি, আমি সবই শুনেছি। যাক করো, সবই করো, ঠিক আছে।
নেইছিল ভাই, ওই বুড়োর এমন কান ঠাবাইলি ঠাবাইলি তুই কান।
না ভাই, কোথা আবার একটা কইছে, কইছে বুড়ো আমি যেরম হয়েছি এরম তোরাও এককালে হবি, তোরা চাল ভালো করবি। এ ভাই আমার তো দেব সাদা রে ভাই, এটা চাল ভালো হইলো না ভাই।
হ্যাঁ ভাই, আমরা ভাই সরল সোজা মানুষ না।
তো তাতে কি বুড়ো তোমার মারিয়ে দিতে পারে। চল আমরা উঠে একটা পরামর্শ দিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ চল।
জারুর পাখি মানুষ হইলো, আমার বুড়ো কালে কাটতে কাটতে আমি মরিয়ে গেলাম।
ইয়ার আব্বা,
দেখিছো দেখিছো দেখিছো, বারানি মেয়ের কথা শুনেছো, দেখিছো কি কি আর আব্বা? আগো তো তোমার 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 মা, তোমার বাপ, তোমার আদর কায়দা শিখাইনি? হ্যাঁ, কি কি কইলো, কি কইলো, কি কইলো?
আব্বা তো ভারী বিয়াদব।
আমার বিয়াদব কইলো, আমি বিয়াদব, বিয়াদব।
আপনার ছেলে আসুক, আমি বিচার দিবানে।
হ্যাঁ, হিসাব দিবা না মানে বিয়াদব মানে বলো, তোমার কি শাশুড়ি আমি হাতে টান মারছি আগো, তুমি আমার বিয়াদব কইলে?
আপনি তো আসলে বিয়াদব।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমি সালপাল জন্ম দিছি, দেখিছো?
আব্বা আব্বা আমি দেখতেছি আব্বা, তুমি খাও আব্বা, আমি দেখতেছি আব্বা।
আমার এক সালাম লাথি মারি চলে গেল গো।
আব্বা আপনি থাকেন, আমি দেখে আসি।
বুড়ো কালে, বুড়ো কালে আমার মনেও শান্তি নেই, আমার লাফিয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে গো।
ও তুমি বুড়ো করে আব্বাটা কেন তুমি পাড়ায় চলে আইলে?
আমি দেখেছি নাই, আমি তো না খাই উঠলাম। আমি বলছি তুই তোরে তো পাঠা দিলে সমস্যা নেই, কিন্তু মুরব্বী কাইল আসলে এই তাতে। আচ্ছা গুলো আমি তো তোরা মরুক দেই, বুড়ো কালে টানবে কিটা?
মরবে সেটা ঠিক আছে, আসো তো তুমি বাবার কাছে, আব্বার কাছে বুড়ো কোনো মাপ চেয়ে নি।
তো তো সব তো সব বাবা না মাফ করে দাও আব্বা। ও আব্বা, আব্বা
তুমি তুমি কিরা আনতেছো তো আপনি পাই দিয়ে মাপ চাও।
ও আব্বা তুই মাফ।
আব্বা আব্বা গেল।
ওরে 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 আব্বা মনে মরে গেছে রে।
ভাই কি হয়েছে ভাই?
আমার আব্বা মরে গেছে।
ও ভাই,
ও ভাই আব্বা মনে রাখছে রে ভাই।
আর
মরিছে মরিছে ভালো হয়েছে, আবার জমি জাতি যা আছে না, এটা দুই ভাই ভোগ করবা না, শালা বলিয়ে থাক। আবার শুয়াই দে, আবার একটু শুয়াই দে।
ইয়ে।
মরিছে মরুক ভাই।
এই, ওই গরুটা তুমি নিও।
ভাই, ঠিক আছে।
গরু তো তোমার খাতে দিবা না।
ওই গরু বাচ্চা তোমার গরুটা তুমি নিও। তুমি ইচ্ছে কত মনছে।
এ ভাই। ভাই, আব্বারে না, আব্বা একটু চাঁদের দে গায়ে তো আমরা একটু কান দিয়ে। তাহলে তুই থাক, আমি কাপড়ে কাপড় নিয়ে আসি গে ভাই। আব্বা,
তুমি যে খবরটা খুশি আসো।
তুই যা তোর কবর খুঁজতে না, আমি কাপড়ে কাপড় নিয়ে আসি। চল।
দেখ ভাই, শালা আবার বলে মুখতেছে না। কি করবো, বাপটাও গেল মরে, আর এই বড় ভাইয়ের সাথে একসাথে খাওয়া যাবে না। এ সারাদিন বাড়া খালি ঘুরে ঘুরে বেড়াই, আর আমার এই একা আর কাজ করতে করতে মরতে হয়। সেই সকাল আইছি মাঠে, এ পর্যন্ত এই দুপুরে গেল, কটা ভাত উনি আসলো না মাঠে।
কি করবো, বাপটা তো কি জন্য মরলো, কি রামের মরলো, মুরব্বী মানুষে খাইতে দিলেও বাবাকে কি মরার কথা কলাম। আল্লাহ তারে নিয়ে গেল, পারি না কাজ কাম করতে, ছোট জনের কাছে গেলে তো, কি আপনি আইছো, কি জন্য আইছো, তুমি ভাগ নিতে আইছো, কি এসব কথা কি যা শুনবি? এই ছোট ভাইয়ের কাছে যাই। ও ভাই, ছোট ভাই।
ও ভাই, শালা, তুমি আইছো কে বুঝি?
তোর বাড়া শালা করলি, বড় বিলে একটু সম্মান দিলি না।
সকাল ধরে মাঠে আইছি, তোমার শালা আইছিল, ওখানে ভাত নিয়ে আসছি, দুপুরে।
ও ভাই, তুই তো বুঝিস, আমার বাপ ছোটবেলাতে ওই এসির ভিতরে মানুষ করেছে, আমার তো মাঠ কাট দিয়ে নি ভাই, এই জন্য আমি আসতে পারিনি। তুই করতে পারিস, তুই করতেছিস রে ভাই, বাপ তো মরে গেছে। তাহলে আমরা এখন তো কি করবো? আমি তো পাশে খালি একটু দাঁড়ায় থাকতাম, তুই কাজ করে ভাই।
আমি ভাই পারবান না, আমি ভাই আলাদা খাবো, আমি তোর সাথে একসাথে খাবো না।
এ ভাই, আমি কার সাথে?
আমি জানি না তুই কার সাথে, তুই আমার আব্বার সাথে, তুই আব্বার সাথে খাইয়ে যা।
আব্বা তো মরে গেছে।
আব্বা মরে গেছে, তুই আব্বার সাথে
ও তুই বার একবার কো, আমি কার সাথে?
তুই তো আব্বার সাথে।
এ ভাই, আমি তোর সাথে।
না, না, তুই
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি তোর সাথে ভাই।
আমি তোর সাথে খাবো না। শালা আমার কাজ করবা না, কাম করবা না, আবার এসে বলো ভাই আমি তোর সাথে।
বাপটা দিল মরে, ভাই তো দিল সাইডে। দেখ, ওরা আমি ছাড়া যাবি না। তুই যাচ্ছ না, আমারে রাখতেছিস না, বাপটা মরিয়া গেছে, আমি কাজ কাম করতে পারি না। আমার জায়গা জমি গাছ গাছালি জেনে যাচ্ছে, তাহলে ভাগ করে দিয়ে দে। ও ছোট শালা, তুমি আমার জালি মেরে চলে যাচ্ছ কোনে? আমার সব জায়গা জমি দিয়ে যাও, গাছ গাছালি দিয়ে যাও।
ও ভাই, তুই তাহলে ভাগ করবি? যদি ভাগ করতে চাস তাহলে করে, তুই বড় ভাই মানুষ করে তাই। আগে ওই পাশে বসে পড়ে ভাগ করবা নাই।
তুই আয়, আমার জমিতে বুঝাই দিয়ে যা।
আয়। ওই জায়গা বল।
ওর সাথে একেবারে ভাব না। আর তোর সাথে কি? তোর সাথে কি আমার ই নাই?
তাওয়াই হোক, গাছ এটা আমার।
গাছ এটা তোর রেখে, আব্বা তো এটা আমারে দিয়ে দিস তো।
মোটে কাটলে হবে না।
না, তুই গাছ থেকে আমি ওই সাদা গরুটা আমি নিবার।
গরু, বাবা, গরু তুমি নিবা, গাছ আমারে দিবা।
হ্যাঁ।
গরুর মাঝখানতে মায়ের হবে নে।
আমি গাছেরও খালি এই গাছেরও অর্ধেক তো ভাগ হবি, সমান সমান ভাগ হবি সবকিছু।
অর্ধেক তোমার, অর্ধেক আমার। কি ওর গরুরই অর্ধেক চাচ্ছে, গাছের অর্ধেক চাচ্ছে, আমি তো বড় মানুষ, সমাজে বাইরে যাবা নে, কষ্ট একটু করিছে। ও ভাই, তাহলে তুই গাছ নে, আমি গরু নি।
তুই গাছ নিবি, তুই গরু নিবি কেত্তি? গরু নেবো আমি, তুই গাছ নে। তুই গাছ আগে চাইসনি? ওরে তো গরু আমি চাইছি, তুই নে আগে গাছ, তারপর আমি গরু নেবো।
না রে, খালি শুনে না, এসে গেলাম রে। তাও একদম তো বড়। আমি দুই ভাই তো রক্তের জিনিস। ও শালা, তুমু রক্তের তা, আমু রক্তের তা, কোনো ছাড় নেই, শালা কাটিয়ে ভাগ কর। আর জাগা যেটুকু আছে আমার অর্ধেক ভাগ করে দিবি, 1 ইঞ্চি পরিমাণ ছাড় নেই।
সমান সমান ছাড়া কি তোরে দুই ভাগ দিবার নাই? এই গাছও সমান ভাগ হবি, এই পুয়ারটাই পুয়ারও সমান সমান ভাগ হবে, গরু মাঝখানেতে কাটিয়ে দেবো।
শালা, কয় কি রে?
শালা, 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 তোমার মানুষ।
তোর বড় বাড়িতে বাইরে ফেলাচ্ছিস, ওই শালা মরুক গিয়ে।
তোর বড় বাড়িতে বাইরে ফেলাচ্ছিস, ওই করেছিস গিয়ে? বললে তোর ভিতরে রক্ত তো না।
শালা।
আমি না মাইর খাইছি, কেউ না দেই। ছোট ভাই তোমার সাথে কি হয়েছে? আমি তো বড়, সমস্যা নেই, আমার তো কেউ দেই। ওসা দেখ।
হ্যাঁ, কি হয়েছে?
একটু ধর এক ভাই।
কি হয়েছে?
আমার একটু উঁচু, তুই তো ঠেয়াই দিলি ভাই।
গায়ে বল নাই? গায়ে বল নাই?
গায়ে একটু বল আছে, মুরব্বি হয়ে গেছি না
ও ভাই। ছোট ভাই না, মাঝে কেউ দেয়নি, আমি ছাড়া কেউ দেয়নি, বুঝছিস?
তুই দেয়নি তো।
আমি খালি দেইছি, আর কেউ
তাহলে দেয়নি। ঠিক আছে। বলছে কি, তুই তো আমার ঠেয়াই মাই দিলি, দেখলি, আমার কিরাম এসে ঠেসে দিল।
ও লোক একটা আরামি লোক।
আরামি লোকই তো।
ওই বিচার মাতুব্বরের কাছে বিচার দিতে হবে, চলো।
হ্যাঁ, তাই আমার একটু বিচারটা একটু করে দে, ওরা তো কিছু করে, না হয় আমি ও বাড়িতে থাকতে পারবার না রে ভাই, আমার তো সাল ফাল কেউ নেই।
ওই বড় অঙ্কের একটা হ্যাঁ, চলো, আটো ওই শালাটা নিয়ে আসি। ওই, এদিকে আয়।
আবার কি হয়েছে? বড় শালাকে আবার মারতে হবে। শালার বুদ্ধি ভাই। শালা, শালা কতদিন গেম টা কথা বল, শালা, ভাই। শালা।
ওই, এই, এই, থেমে দে, এই, আবার আমি থাকতে মারাবে।
ওই শালা প্রতিদিন জমি নিয়ে কেন
ওই শালা কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। ওই মাতুব্বরের কাছে যাতে, ওই মাতুব্বরের কাছে যাইয়ে তোকে বিচার আচার হবি।
আজকে যে কোনো একটা ফয়সালা ওর সাথে আমি একসাথে খাবো না, সব কিছু ভাগ টাগ করে নিয়ে নেবো।
হ্যাঁ, ফয়সালা
ও ওদের না, ও হয় না।
আচ্ছা, তা চলে, আরেক সময় মাতুব্বরের কাছে নিয়ে যায়।
ও তোর কি
আয়, আয়।